Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। প্রথমেই তোমাদেরকে খাবার দাবারের ছবি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি অনেক দিন পর আমি নিজের হাতে কিন্তু আবার রান্না শুরু করেছি। ডাল করেছি, দেখো একটা বাটা করেছি, ঢ্যাঁড়স আলু পোস্ত করেছি, আর খাবার নিয়ে বসেও পড়েছি। খাওয়া ছাড়া মানুষের জীবনে আর কি, খাওয়া, শোয়া, কাজ, এই তিনটে জিনিস প্রধান। তো তারপর খাওয়ার পরে আবার খাওয়া, সেটা হচ্ছে এই পেয়ারা। মানে লাঞ্চের পর একটু ফলাহার হলে বেশ ভালোই হয়। আর লাঞ্চের পর ফলাহার করে যখন একটু ঘুম দিলাম, ঘুম থেকে উঠে দেখছি ওয়েদারটা ঠিক ওয়াও। দেখতে পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়ো হাওয়া দিচ্ছে। তারপর তো মানে অসম্ভব সুন্দর একটা ওয়েদার। আর সেই ওয়েদারে আমি কিন্তু একা একা বসে বসে হাওয়া খাচ্ছি, পাশে কেউ নেই, একা ঘর, আর ওয়েদারটা এরকম ওয়াও।